স্বাভাবিক। আজকে আমরা যে প্রেক্ষিতে আলোচনা করছি সামাজিক অসুখ, সেটা তো সব স্তরের অসুস্থতা নিয়েই আমরা আলোচনা করছি। আমি দেবাশিস বাবুর কাছে আসবো। দেবাশিস বাবু, মীরাতুন্দি যেটা বললেন যে সমাজের সব স্তরে এই যে সত্যি তো এতটা সচেতনতার জায়গা থেকে মানুষ যে আন্দোলনে নেমে এমনটা নয়, কিন্তু এটাও তো ঠিক যে প্রত্যেকটা স্তরে মানুষ একটা বিপর্যয়ের মধ্যে রয়েছে। নিজের অনুভবে নিজের সেই বিপর্যস্ত থেকেই তো সবাই এক এক পথে নেমেছে এবং সেটাই একটা সম্মিলিত রূপ নিয়েছে। এরপরেও তো ভাবতে হবে যে এইটা কোথায় যাবে। আমরা যদি সেই অভিমুখটা একটু নির্ধারণ করার চেষ্টা করি, তাহলে কি আমরা খুব আশার কিছু দেখব, নাকি একটা ঘুর মানে গোটা বিষয়টাই যেহেতু একটা রাজনীতির দলীয় রাজনীতির আওতায় এসেছে, তারাই আবার নিয়ন্ত্রণ করবে বা তাদের প্রভাবের মধ্যেই চলে যেতে হবে?
না, আমি সবাইকে শুভ সন্ধ্যা। আমি আপনার অনুষ্ঠানে এর আগের বারের অনুষ্ঠানে আমি কিছু কথা বলেছিলাম, সেটা আশার কথা। আমি আজও আমার আপনার প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি আবার বক্তব্যের শেষের দিকে গিয়ে। আমি শুধু একটা কথা বলতে চাই, আমার খুব ফেভারিট একটা লাইন আছে চার্লস ডিকেন্সের, this is the best of time and this is the worst of time. কেন this is the best of worst of time বলছি? দেখুন, আজকে যেটা যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে, যেটা শুধু নারকীয় হত্যাকাণ্ড নয়, এটা তো সত্যি একটা সামাজিক যে বর্বরতা হয়েছে সেটা তো একটা সামাজিক অবক্ষয়ের একটা রূপ। এর আগে আমরা শিক্ষা দেখেছি, শিক্ষার দুর্নীতি দেখেছি, আমরা স্বাস্থ্য আমাদের খাদ্যের দুর্নীতি দেখেছি, আমরা স্বাস্থ্য বিভিন্ন জায়গায় মানে দুর্নীতির যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া এবং ভাইরাস, সেগুলো তো আমাদেরকে মানে অসুখে রূপান্তরিত করেছে, মানে সামাজিক অবক্ষয় ঘটিয়েছে। সেটাকে আপনি অসুখ বলতেই পারেন এই অবক্ষয়টাকে, কারণ এই দুর্নীতির ভাইরাস ব্যাকটেরিয়া এর মধ্যে ঢুকে আছে। এবারে এই যে ধরুন আজকে অভয়ের যে নারকীয় হত্যাকাণ্ড, সেটা কি শুধু হত্যাকাণ্ড না, সেটা একটা রাজনৈতিক হত্যাকাণ্ড এবং এর পিছনে ক্রমশ অনেক কিছু বেরিয়ে আসছে। যেমন ধরুন যেটা আমরা কালকে পরিলক্ষণ করলাম, একটি বিশেষ চ্যানেল বার করেছে ইনভেস্টিগেশন করে, যে এই যে মেডিকেল ওয়েস্ট গুলো, লাইক সিরিঞ্জ হোক বা বিভিন্ন অক্সিজেন মাস্ক হোক ইত্যাদি ইত্যাদি, এগুলোকে রিফারবিশ করা হচ্ছে, মানে আবার রিইউজ করা হচ্ছে। মানে ভাবুন এটা কত বড় ভয়ঙ্কর জিনিস। মানে এগুলো থেকে যে সিরিঞ্জ বা এগুলো আমাদের ফেলে দেওয়ার কথা বা ডিস্ট্রয় করার কথা, সেগুলোকে রিইউজ করা হচ্ছে এবং রীতিমতো এটা বহুদিন ধরে হচ্ছে। এবং এর রিইউজের ফলে কি হবে, মানে যে রক্তবাহিত রোগ আছে, এইচআইভি হোক, আবার হেপাটাইটিস বি হোক, সি হোক, বা ধরুন আপনার সিফিলিস হোক, এই ধরনের বিভিন্ন রোগে মানুষ আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা আজও জানি না এতে মানুষ কত মানুষ মারা গেছেন, কত মানুষ আক্রান্ত হয়েছেন। তাহলে এরকম একটা মানে মারাত্মক জিনিস আমাদের সমাজে ঘটে যাচ্ছে এবং এটা প্রশাসন এবং প্রশাসনিক কর্তারা দেখছেন। কারণ কি, যেটা মিরাতন্দি বলছিলেন, আমি আমি একমত যে সেই ক্ষমতা এবং অর্থ, এই এই দুটো জিনিস এখানে রয়েছে। মানে ক্ষমতাটা চাই এবং তার এই সব জিনিস করে অর্থ উপার্জন করতে হবে। এবার ধরুন ওয়াস্ট কেন বলছি, মানে এত কিছু আমরা জানি, আজকে ধরুন সন্দীপ ঘোষকে সিবিআই এসে অ্যারেস্ট অ্যারেস্ট করলো বা আরো সবাইকে ধরছে, কিন্তু তারপর কি, এই যে ধরুন যখন এই অভয়াকাণ্ড ঘটছে, একদিকে মানুষ সবাই আন্দোলন করছে, প্রতিবাদ করছে, ঠিক একই পাশাপাশি দেখবেন যে শিক্ষার ক্ষেত্রে মানিক ভট্টাচার্য যিনি অভিযুক্ত হয়েছিলেন তিনি ছাড়া পেয়ে গেলেন, এবং কালকে প্রায় অনুব্রত বীরের সম্মান নিয়ে, মানে সবাই প্রায় বীরের সম্মান নিয়ে অনুব্রতকে, আমি একটা চ্যানেলে মজা করে বললাম আমরা তো প্রায় নেতাজি বানিয়ে ফেললেন। মানে এই যে এই যে ট্রেন্ড, মানে আহ যারা দুর্নীতি করছে তাদেরকে আহ একবার করে জেলে ঢোকানো হচ্ছে, কিন্তু তারপরে তাদের কোনো কনভিকশন হচ্ছে না। সেটা কিন্তু আজ থেকে হচ্ছে না, মানে সেই বিলকিস বানু ধর্ষণকারী থেকে শুরু করে হোক, সুশান্ত সিং এর মৃত্যু আজও রহস্যভেদ হয়নি, দু হাজার ষোলো সালে ঘটে যাওয়া সারদা নারদা আজও কিছু হয়নি, মানে সবই কনভিক্টেড হচ্ছে, মানে কনভিক্টেড হচ্ছে না, এবং আলটিমেটলি তারা ছাড়া পেয়ে যাচ্ছে। তাহলে এই যে সন্দীপ ঘোষকে নিয়ে আজকে আমরা এত কথা বলছি, এত প্রতিবাদ করছি, কালকে যদি সন্দীপ ঘোষ ছাড়া পেয়ে যায় তাহলে কি হবে? আসলে এটা কেন বলছি বাস্তব দিক, যে আজকেও তো মানুষ যে গণতন্ত্রের যে ভিতগুলো আছে, আমাদের বিচার ব্যবস্থা, সিবিআই, ইডি হোক, মিডিয়া হোক, এদের উপর তো ভরসা রাখে, কিন্তু এই যদি কারণগুলো ঘটতে থাকে, নাগরিকরা কি ভরসা পাবে? নাগরিকরা কি বিশ্বাস করতে পারবে? মানে দেখুন, আমরা যত যাই আমরা ভাবার চেষ্টা করি যে এর মধ্যে কোনো, এটা তো স্বাভাবিক, এটাই হতে পারে, কিন্তু আমরা সবাই জানি এর মধ্যে নিশ্চয়ই কোথাও না কোথাও কোনো রাজনৈতিক সুতো কাজ করছে। মানে দেখুন, কেজরিওয়ালকে অ্যারেস্ট করা হলো, কিন্তু আবার হয়তো কেজরিওয়ালের থেকে অনেক বেশি দুর্নীতি যার বিরুদ্ধে অভিযোগ এসেছে সে অভিষেক ব্যানার্জিকে অ্যারেস্ট করা হলো না। তাহলে মানুষ কি ধরবে যে এর মধ্যে নিশ্চয়ই কোনো রাজ, আমি কোনো ব্যক্তির নামে বলতে চাইছি না, আমি ঘটনাগুলো বলছি শুধু, মানে এর মধ্যে কোনো রাজনৈতিক সুতো কি আছে, যে সুতো হয়তো আমাদের এক দেশ এক ভোট, এই যে বিলটা পাশ করাতে হবে, এই বিলটা পাশ করার জন্য হয়তো তৃণমূলের ভোটটা লাগবে, তাই জন্য হয়তো এটা তৃণমূলের সঙ্গে একটা টাই আপ হলো বা এক রকমের দেওয়া নেওয়া পদ্ধতি হলো, চলো আমি তোমাদের অনুব্রত, মানিক ভট্টাচার্য, বাকিবুর, এনামুল হক, যাদের নামে এই এত এত দুর্নীতি অভিযোগ তাদের ছেড়ে দিলাম, তোমরা আমাকে যখন আমরা এই বিলটা আনবো তোমরা ওয়াক আউট করেছিও বা তোমরা ভোট দিও না, মানে কিছু একটা হলো। মানে এই যে জায়গাটা মানুষ, এটা হচ্ছে বাস্তব দিক, মানে এটা হচ্ছে সামাজিক অবক্ষয়ের আর একটা হতাশার জায়গা, যাদের উপর আমরা ভরসা করতে চাইছি তারা কেমন একটা অন্যরকম ব্যবহার করছে, কিন্তু মানুষ কি তাহলে কি করবে? মানুষ কি নিজের ক্ষমতা হাতে তুলে নেবে? মানুষ কি বাংলাদেশের মতো করবে? না। এখানেই একটা আমাদের আশার দিক যে এত কিছু হওয়ার পরও মানুষ সবগুলো সহ্য করেছিল এবং সেই পুঞ্জীভূত ক্ষোভ এবং অভয়ার যে ঘটেছে নারকীয় হত্যাকাণ্ড, সেটা মানুষকে ইনস্টিগেট করেছিল, মানুষ রাস্তায় নেমেছিল। কিন্তু আমি মীরাতুন্দির সাথে একমত যে এটার মধ্যে কিছু আবেগ, কিছু স্বতঃস্ফূর্ততা কাজ করছিল। এটা কিন্তু সবটাই যে ভাবনা চিন্তা করে মাঠে নেমে পড়েছি ব্যাপারটা এরকম নয়। মানুষের খুব যে রাগটা ছিল, অভিমানটা ছিল, সেটা একটা বাস্ট করেছিল। এবং এই যে আবেগ বা স্বতঃস্ফূর্ততা, এটা কিন্তু একটা তাৎক্ষণিক সময় অবধি এটা থাকে, তারপর কিন্তু এই কার্ভটা আস্তে আস্তে নামতে শুরু করে। এখানেই আমি আসার কথা আপনাকে আগের দিন বলেছিলাম, যেমন ধরুন আমরা সল্টলেক নিউ টাউনে প্রচুর স্কুল কলেজের প্রাক্তনীরা মিলে যে ফ্যাটার্নিটি করেছিলাম, যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম, তারা একটা কাজ করেছি, তারা এই জিনিসটাকে কন্টিনিউ করার জন্য যে আমরা এটা দেখেছি যে মানুষের মধ্যে যে এই যে তথাকথিত রাজনৈতিক দল, আমরা কেউ বলছি না আমরা অরাজনৈতিক, কিন্তু তথাকথিত রাজনৈতিক দলগুলো যারা অলরেডি এক্সিস্ট করে তাদের সম্বন্ধে মানুষের কতটা ঘৃণা, মানে কতটা বিদ্বেষ, তারা একেবারে সবাই জানে যে এরা প্রত্যেকে সমান, যারা যখন শাসক হবে তারা সবাই মানুষকে এরকম ভাবে অবহেলা করবে এবং আসলে আমাদেরকে একটা ভোটের এই হিসাবে কাজ করায়, আমাদের কোনো ভূমিকা নেই, আমরা অত্যন্ত অসহায়। তাই আমাদের ইউনাইটেড হওয়াটা খুব জরুরি এবং আমরা এই রাজনৈতিক দলগুলোর প্রভাবমুক্ত একটা ফোরাম তৈরি করে আমরা এর প্রতিবাদ করব। এই ফোরামটা তৈরি করার দিকে আমরা অনেকটা এগিয়ে গেছি, আমরা তৈরি করছি না, আমাদের কোনো রাজনৈতিক অভিসন্ধি নেই। কিন্তু এই ধরুন আমাকে আজকে পুলিশ তুলে নিয়ে চলে গেল রাত্রিবেলা, আমি তো কিছু জানি না, আমাকে তো ছোটবেলায় ভূগোল পড়ানো হয়েছে, ইতিহাস পড়ানো হয়েছে, আমাকে তো আইন বা সংবিধান পড়ানো হয়নি, আমি তো আইন সংবিধানটা ভালো জানি না। কিন্তু হতে পারে আমার ফোরামে প্রচুর লোক আছে যারা আইন সংবিধানটা বোঝে, যাদের মধ্যে কোনো মানে উকিল আছেন বা লয়ার আছেন, তারা আমার সাথে যদি একশো জন লোক ওই পুলিশ স্টেশনে পৌঁছে যায় এবং লয়াররা পৌঁছে যায়, তাহলে আমাকে পুলিশের হ্যারাস করা অসুবিধে হবে। আমাদের ওই ইউনাইটেড জায়গাটায় আসতে হবে। আমরা সরকারের বিরোধিতা করবো এরকম বলছি না, কিন্তু আমরা বলছি যে আমাদেরকে কুকুর ছাগলের মতো ট্রিট করা যাবে না। আমরা যে কারণে তোমাকে এনেছি গভর্নেন্স, গুড গভর্নেন্স দেওয়ার জন্য, আমরা প্রত্যেক ক্ষেত্রে সেটা অ্যাডভোকেসি করব এবং প্রয়োজনে জায়গায় জায়গায় সেটা আমরা ইমপ্লিমেন্ট করব। That is the idea of our forum.
একদম
আমরা কোনো রাজনৈতিক দল করতে চাইছি না বা রাজনৈতিক কোনো অভিসন্ধি নেই, কিন্তু আমরা এই জায়গায় এগোচ্ছি এবং এটাকে আমরা একটা পাইলট প্রজেক্ট ধরে সল্টলেক নিউ টাউন ধরে করছি। যদি আমাদের এই মডেলটা অনেক মানুষের পছন্দ হতে পারে, আমরা কথা বলেছি, তারা আস্তে আস্তে বিস্তার হবে এবং এইভাবেই মানুষ জেগে উঠবে।
বিস্তার করা যায়,
মানুষ এই যে রাজনীতিক লোকেরা ভাবছে যে আমরা পুরোপুরি তাদের উপর ডিপেন্ডেন্ট, আমরা একেবারেই তাদের উপর ডিপেন্ডেন্ট নয়। আমরা আমাদের ব্যস্ততার জন্য তাদেরকে দায়ভার দিয়েছিলাম যে তোমরা চালাও, এবং তার জন্য আমাদের ট্যাক্সের টাকা থেকে তারা টাকা পায় এবং সেই টাকা তাদের মাইনে হিসেবে যায়, তো সাম্মানিক বা মাইনে যাই বলুন আপনি, তো তারা তাদের কাজটা করছে না। অতএব আমরা যখন টাকা দিচ্ছি, কাজটা করিয়ে নেওয়ার দায়িত্বটা আমাদের, সেই কাজটা আমরা করতে চাই।
একদম বেশ।
কিন্তু গুরুত্বপূর্ণ ছিল। তার বাবা মার মতামতটা গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ কোথাও যেন ওই যে বললাম যে কোথাও যেন অসুখ এই সিস্টেমে ধরেছে। এবং সবচেয়ে বড় কথা, সিবিআই কেও তুমি যদি বলো, সিবিআই কি তুমি স্টার মার্ক দিতে পারবে? যে সিবিআই দিনের পর দিন বিভিন্ন দুর্নীতির তদন্তে শুধু স্লথ গতি না, কনভিকশন রেট নিয়ে বলবো না, হতে পারে ডেটা টেম্পার্ড হয়েছে, পারেনি, সব মেনে নিলাম, তাহলে সিবিআই ঠিক কোথায়? আমরা তো একটা আশার আলো দেখতে চাই। সুতরাং সামাজিক অসুখ সারাতে নাগরিক মঞ্চের প্রয়োজনীয়তা সব সময় রয়েছে, কিন্তু সেই নাগরিক মঞ্চ কিন্তু খুব বেশি দিন আন্দোলন টানতে পারে না, কারণ দলহীন গণতন্ত্র জয়প্রকাশ নারায়ণ বলেছিলেন, সেই স্বপ্ন আমরা দেখেছিলাম, কিন্তু সেই স্বপ্ন কিন্তু বাস্তবের কোষ্ঠী পাথরে বিচার করলে তোমাকে বলতেই হবে যে বিরোধী দলগুলো কিন্তু পরবর্তীকালে আমাদের মানে এদের উপরই দায়টা বর্তাবে, বা দায়টা বলবো না, এটা হচ্ছে নির্দিষ্ট কর্তব্য, এবং সেটা করতে পারলে নিশ্চিতভাবে আমার মনে হয় এই সামাজিক অসুখ থেকে কিছুটা আমরা বেরোতে পারবো।
আছেন
আমি বলছি যে আমি বলছি সুকান্ত বাবুর সাথে আমি কিছু জায়গায় সহমত। আমি শুধু ওনাকে মনে করিয়ে দিতে চাই যে এই যে নাগরিকদের আন্দোলন, সেটা যদি সঠিকভাবে করা যায়, আমি যে ফোরামের কথা বলছি বা কনসোর্টিয়ামের কথা বলছি, সেটা যদি সঠিকভাবে তৈরি করা যায় তাহলে আন্দোলনটা অনেক দূর নিয়ে যাওয়া যায় এবং পরবর্তীকালে এখান থেকে কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক কিছু উত্থান হবে না, এমন গ্যারেন্টি কেউ দিচ্ছে না।
একদম ঠিক।
মানে আমি উদাহরণস্বরূপ দিতে বলতে চাইছি যে আন্না হাজারের একটা আন্দোলন ছিল, প্রচুর মানুষ ছিলেন এবং সেখান থেকে অরবিন্দ কেজরিওয়ালের জন্ম হয়েছিল। হয়তো আপনি বলতে পারেন সেটা এক্সেপশনাল, কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের আপ আজকে বেশ শক্তিশালী একটি দল ভারতবর্ষের বুকে এবং তার উত্থানও খুব ভালোভাবে হয়েছে।
সুকান্ত সেই কথাটা আমার মনে হয় সুকান্ত সেটাই বলতে চেয়েছে যে একটা সংগঠিত রূপ দিতে হবে।
হ্যাঁ, অতএব আমরা আমরা একদম আমরা কেউ রাজনীতির রাজনীতি ছাড়া কিছু হবে না, সবটাই রাজনীতি, আমরা কেউ বলছি না রাজনীতির কথা, কিন্তু যে তথাকথিত রাজনীতি আজকের দিনে প্রিভেল করছে, আমরা সেই তথাকথিত রাজনীতির প্রভাবমুক্ত হতে চাইছি। এটা এক। দুই, আমি সুকান্ত বাবুর একটা কথা, বন্যার কথা যেটা উনি বলছিলেন আমি বলে বেরিয়ে যাচ্ছি, সেটা হচ্ছে দেখুন মানুষকে কিভাবে টুপি পরানো হয়, বোকা বানানো হয়। মানে আজকে আমরা, আমিও বহু জায়গায় দু চারটে অনুষ্ঠান করেছি, বহুদিন ধরে বলছি, এই যে অভয়াকাণ্ডে নাগরিক সমাজ যেভাবে উত্তাল হয়েছে এবং সরকার দিশাহারা হয়ে গেছে, ব্যাফেল্ড হয়ে গেছে, সেখানে সরকার কি করছে আজকে বন্যার দিকে, কখনো উৎসবের দিকে কখনো বন্যার দিকে। আজকে একটা যুক্তি বারবার এসেছে, হয়তো বিজেপির কেউই দিয়েছেন কিন্তু সঠিক যুক্তি দিয়েছেন, যে আজকে ধরুন বলছে ডিভিসি জল ছেড়ে দিয়েছে, মমতা ব্যানার্জি বলছেন, তার ফলে বন্যা হয়ে গেছে। এবার মজার কথা হচ্ছে ডিভিসির যদি জল ছাড়ে, দামোদরের মধ্যে দিয়ে যে জলটা যায়, যে জেলাগুলোর উপর দিয়ে যায় সেটা পূর্ব পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, খানাকুল, হাওড়া এবং আমতা, যদি আমরা খেয়াল করি, তাহলে কি করে বীরভূমটা ডুবে গেল, কি করে ঘাটালটা ডুবে গেল, কি করে মেদিনীপুরে বন্যাটা হয়ে গেল? মানে এই যে জিনিসগুলো, মানুষকে যে বোকা বানানো, এবং এবং এখান থেকে আরো কিছু তথ্য বেরিয়ে আসছে যে ময়ূরাক্ষী বা বিভিন্ন জায়গা থেকে পশ্চিমবঙ্গ সরকার জল ছেড়েছে এবং জলাধারে জল মানে রাখার পরও যে অনেকটা জায়গা ছিল তারপরেও জল ছাড়া হয়েছে।
এবং আজকে আজকেই খবর আছে, এবং এটা এটাও এসে চলে এসে গেছে যে নবান্ন থেকে নবান্ন থেকে সেচ দপ্তর, নবান্নের সেচ দপ্তর থেকে বিভিন্ন জেলায় সতর্ক করা হয়েছিল, এটা এবং একদম কোনো অনিশ্চয়তা নেই।
তো এই যে তাহলে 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 ভাবুন এটা কত বড় কত বড় কত বড় একটা স্ক্যাম হতে চলেছে যে মানুষের জীবনের আগে রাজনীতি চলে আসছে, ভোট বাক্স চলে আসছে। যেহেতু আজকে অভয়াকাণ্ডে সরকার দিশাহারা, সরকার মুখ ঘোরাবার জন্য এটা করার চেষ্টা করছে, এখানেই তো মানুষকে কথা বলতে হবে।
বেশ,
এই আরজিকর একটি চোখের সামনে এভিডেন্ট একটি ঘটনা, সেখানে কেন নরেন্দ্র মোদী অমিত শাহের মুখে কোনো রা নেই, কোনো শব্দ নেই? দু নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্নটা হচ্ছে যে আমরা জানতে চাইছি স্বাস্থ্যমন্ত্রী এবং সন্দীপ ঘোষের মধ্যে সেই মিসিং লিঙ্কটা কি? ডেফিনেটলি আমরা মনে করি না যে স্বাস্থ্যমন্ত্রী এবং সন্দীপ ঘোষ একে অপরের সাথে সরাসরি ভাবে যুক্ত, কিন্তু তারপরেও কিসের জন্য কোভিডের সময় যখন সন্দীপ ঘোষকে ওই রাতের অন্ধকারে চুপি চুপি আরজি করে আনা হয়, তখনও সেখানকার ইন্টার্নরা, সেখানকার যারা জুনিয়র ডক্টররা ছিলেন, তারা রাত্রিবেলা স্লোগান দিয়েছিলেন আরজি করের কান্না এই প্রিন্সি আর না। তাকে আবার সেই স্বাস্থ্য ভবনে ফিরিয়ে নেওয়া হয়, আবার কোনো এক অদৃশ্য বলে আবার আরজি করে আনা হয় এবং জুনিয়র না ন্যাশনাল মেডিকেল কলেজ আরজি করে আনা হয়, এবং সেই জুনিয়র ডাক্তারদের সাথে সেই যে ডিলটা হয়েছিল, হ্যাঁ সেই যে ডিলটা হয়েছিল যে সন্দীপ ঘোষকে সরিয়ে নেওয়া হবে, সেখানে ডক্টর শান্তনু সেন উপস্থিত ছিলেন, নির্মল মাঝিরা উপস্থিত ছিলেন।
ন্যাশনাল মেডিকেল কলেজে তারও দু আছে। আচ্ছা,
তো আমরা জানতে চাইছি যে এই সন্দীপ ঘোষকে বাঁচাবার জন্য মাননীয়ার বা স্বাস্থ্যমন্ত্রীর এত তৎপরতা কেন? পুলিশ মন্ত্রী হিসেবে তিনি তার পুলিশকে কেন কাজে লাগিয়েছেন?
একদম
এবং আমরা এটাও মনে করছি না যে শান্তনু সেন, নির্মল মাঝিরা সেই মিসিং লিঙ্ক বা সুতোটা, সেই সুতোটা হয়তো আহ কালীর আরেক নাম শ্যামা, আমরা জানি হয়তো সেখানেই লুকিয়ে আছে।
বেশ। Debashis বাবু উত্তর, Debasish বাবু কিছু বলতে চান? Debasish বাবু চল।
আমি বলছি যে এটা সবই হলো তৃণমূল খারাপ, বিজেপি খারাপ, সবাই খারাপ। সন্দীপা, যে প্রশ্নটা আপনি হয়তো ট্যাক্টফুলি এড়িয়ে গেলেন, অনুপম বাবু করেছিলেন, যে সাধারণ মানুষের একটা অনাস্থা রয়েছে, এই অনাস্থাটা কংগ্রেসের উপরে কেন? আমি আপনাকে বলছি যে দেখুন, আপনারা এখানে তৃণমূলের এবং প্রচন্ড সমালোচনা করছেন, আবার কেন্দ্রে তাদের সাথে জোট বাঁধছেন, এবং এবং আমরা এটাও দেখেছি যে অধীর বাবু যাকে এখন সরিয়ে দেওয়া হলো, তাকে কিভাবে কেন্দ্রের যখন উনি এখানে বিরোধিতা করছেন, কেন্দ্রের তরফে কিভাবে ওনাকে অন্যরকম কথা বলা হয়েছে, এগুলো তো মানুষ দেখেছে। তা অনাস্থা আসাটা কি অন্যায়?
বেশ, আমি আমি আজকে বিষয়টা নয়, তবুও সন্দীপ একটা এক লাইনে, সন্দীপ এক লাইনে, হুম এক লাইনে।
এক লাইনে বলো। না না আমি এক লাইনে। হ্যাঁ, আপনাদের কাছে বা আপনাদের কাছে যেটা মনে হয়েছে সরিয়ে দেওয়া হলো, সেটা সরিয়ে দেওয়া হয়নি। ওনার আগেও একজন ছিলেন, উনি হয়েছিলেন, ওনার পরে একজন হয়েছেন, সেটা তো চলতেই থাকবে। কেউ তো এককভাবে একটা সিটে বসে থাকতে পারবে না, একটা পদে বসে থাকতে পারবে না। আপনিও জানেন চেঞ্জ হয়, সোমেন মিত্রবাবু ছিলেন।
বেশ,
কিন্তু কথাটা হচ্ছে যে কংগ্রেসের ওপর আস্থা নেই কেন? আমরা তো মানছি আমাদের সংগঠন দুর্বল। আপনি এটা বলবেন না যে আস্থা নেই। আস্থা যদি না থাকতো তাহলে আজকে যে দুদিনের কর্মসূচি নিয়ে আমরা ধর্নায় বসেছি, যেগুলো মিডিয়া হয়তো কভার করছেন না, এবং আমরা কিন্তু
এবং আপনারা একদম আপনার আপনারা চেষ্টাও করছেন মানুষের এই বার্তাটা পড়তে, এটাও তো ঠিক সন্দীপ, যে আপনারা অন্যরকম করে শিক্ষা মানুষের নাগরিকের বার্তাটা
এবং এবং আমরা অন্যরকম করে আমরা অন্যরকম করে চেষ্টা করছি, আমাদের নেতারা অন্যরকম করে চেষ্টা করছে বলেই কিন্তু কৃষক আন্দোলনেও কিন্তু আমরা একটা সাপোর্ট হিসেবে থেকেছিলাম, আমরা এখানেও একটা সাপোর্ট হিসেবে থেকেছি। আমরা বলেছি কোনো রাজনৈতিক রং আমরা লাগাবো না।
একদম।
এবং যখন আসে কথায় যে দিল্লিতে দোস্তি এবং বাংলায় কুস্তি, যেটা বলেন সাধারণত বিজেপির ওরা, দেখুন স্পেসটা তো তৈরি করে দিয়েছে সিবিআই, ইডি, যারা তাদেরকে রিপোর্ট করে, হোম মিনিস্ট্রি।
বেশ, এটা আজকের আজকের আমার প্রসঙ্গ ওটা নয়, আমি আমি আর একদিন এটা এটা নিয়ে আলোচনা, আমি অন্যদিন আর একটা আলোচনা করবো।
ফাইন্যান্স মিনিস্ট্রি, বিজেপি, ওরাই তো সেই স্পেসটা ক্রিয়েট করে দিয়েছে। তাদেরকে জিজ্ঞেস করা উচিত না সেই স্পেসটা কেন ক্রিয়েট করে দিয়েছে আমাদের?
আজকে এই বিষয়টা একটু দেখি।
আমরা তো বলছি ধরুন না, চোর ধরুন জেল ভরুন, চোর ধরুন জেল ভরুন।
বেশ বেশ, আমি একটু আমি আবার।